বছর ধরে আমরা অপেক্ষা করি কখন উইন্টার সিজন আসবে আর আমরা মজার মজার সব খাবার খেতে পারবো, এছাড়াও বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে পারবো। যেই কথা সেই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। অনেকদিন পর চলে আসলাম নতুন করে একটা ভিডিও নিয়ে। যদিও একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো ঠিকভাবে দেওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার বাচ্চার এক্সাম শেষ হওয়ার পরদিনই আমরা মূলত বেড়াতে গিয়েছিলাম, আর এই ভিডিওটা ছিল আমাদের চলে আসার দিন। যদিও এখানে আমি আরও অনেকগুলো রান্নার ভিডিও শেয়ার করেছি, তবে এই চিকেন রোস্টটা রান্না করা হয়েছিল যেদিন আমরা চলে আসছিলাম ওই দিনকার। আর দেশি মুরগির রোস্ট তো অনেক বেশি মজা হয় খেতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা তো দুর্দান্ত এসেছিল। এই রোস্টটা মূলত দেশি মুরগি দিয়ে করা হচ্ছে, তো যেমন টেস্ট তেমনই ঘ্রাণ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে আপু টমেটো সস দিতে একটু ভুলে গিয়েছিল, তো রান্নার মাঝামাঝি পর্যায়ে টমেটো সস দিয়ে দিল। আর দেশি মুরগিগুলো খেতে যেমন টেস্ট, রান্না হতেও কিন্তু কিছুটা সময় লাগে। আর এই তো গত এক সপ্তাহ ধরে আমি কিন্তু খুব একটা রান্নাবান্নার কাছে যাইনি, আপুই সব রান্নাগুলো করেছে, আমি একটু খুন্তি নাড়াচাড়া করেছি আর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। রান্নার এই পর্যায়ে ওপর থেকে একটুখানি চিনি দেওয়া হয়েছে, কারণ রোস্ট মুরগিটা একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো হয়। এই তো দেখুন ফাইনালি এটা লুকটা কি সুন্দর এসেছে, এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এটা আমি এখন রেখে দিয়ে অন্য রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে পোলাও রান্নার প্রিপারেশন চলছিল, আর এই পোলাওটাতে সব ধরনের মশলা দিয়ে করা হচ্ছিল, তেজপাতা, গরম মশলা, এলাচি আর হচ্ছে পেঁয়াজ, সবকিছু ভালোভাবে ভাজা হলে তারপরে চালটা দেওয়া হবে। এইভাবে পোলাও রান্না করলে কিন্তু অনেকটা শাহি শাহি একটা ফ্লেভার আসে। কে কে এইভাবে পোলাও রান্না করতে পছন্দ করেন জানাবেন। আর এদিকে আমি ভিডিও নিতে নিতে এটা একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, তারপর তো আপু এটার ভেতরে পোলাও চালগুলো দিয়ে দিল। এবার এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে এর ভেতরে পানি দিয়ে দিতে হবে। চালগুলোকে ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ না এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এটা ভাজতে ভাজতে কিন্তু এক পর্যায়ে সুন্দর ঘ্রাণ এসে গিয়েছিল, আর পোলাওটাও বেশ ঝরঝরে হয়। তারপর তো পানি দিয়ে দিয়েছিল আর পরিমাণ মতো দুধও দিয়েছিল। পানিটা শুকানোর পর এভাবে কিছুক্ষণ দমে রাখার পর ফাইনালি দেখুন পোলাওটা কি সুন্দর হয়েছে, পারফেক্ট আর ঝরঝরে, অনেক টেস্টি ছিল। এরপর তো আমার একটু রান্নার পালা চলে আসলো। আসলে আমার দায়িত্ব ছিল বেগুন ভাজা। আপু বলল তুমি বেগুনটা খুব ভালো ভাজতে পারো, তাই আমিও চলে আসলাম। তো বেগুনটা ভেজে তুলে রেখে একটু পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নিব, খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই। আর এই তো উপর থেকে ছড়িয়ে দিলাম। এদিকে দু একদিন আগে মুসুরের ডাল ভুনা করা হয়েছিল, এই রান্নাটা খুবই মজার ছিল, যে কারণে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই ডালটা সব একবারে কষিয়ে রান্না করে তারপর বাগার দিতে হয়। তারপর এই বছরের বেস্ট একটা সবজি রান্না খেয়েছি, ওলকপি টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, উপর থেকে ধনিয়া পাতা দেওয়া, এত এত মজা যে আমি এখনো ভুলতে পারছি না। আর তারপর তো একটা শোল মাছের ভুনাও রান্না করেছিল আপু। তো এই ভিডিওগুলি মূলত একটু আগেরই ছিল, তারপরও আপনাদের সঙ্গে দিচ্ছি। আর এই শোল মাছের ভুনাটা তো খুবই মজার ছিল, সব মশলাগুলো একে একে দিয়ে এরপরে কাঁচা মাছটা দিয়ে একটু কষানো হলে ওপর থেকে টমেটো দিয়ে আর একটু নেড়েচেড়ে কষিয়ে তারপর নামিয়ে ফেলতে হবে। তো আমার ভিডিওগুলি দেখতে কেমন লাগলো কেউ জানাতে ভুলবেন না। আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যারা যারা দেখেছেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর অবশ্যই সঙ্গে থাকবেন, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।